নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের জন্য একটা, এটা তোমরা সবাই খেয়েছো, এটা হচ্ছে কলমি শাক। এই রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। এই শাকটা গরমে খেতে খুবই ভালো লাগে। আর শাকটা শাকটা জলে হয়ে থাকে। দেখে নিন, এই ধরনের শাকটা কিন্তু দেখতে হয়, একটু বড় বড় পাতা হয়, কীরকম লম্বা লম্বা পাতাগুলো একটু দেখুন। এটাকেই কলমি শাক বলে। এটা আমার মনে হয় ছোট পাতাও আসে, কিন্তু আমি এখানে বড় পাতা নিয়ে নিয়েছি, লম্বা লম্বা পাতা। এটার পাতাটা ওপরে হয় আর যে নিচের রুটসটা এটা জলের ভিতর থাকে। এটা ভালো করে কিন্তু পরিষ্কার করে নেব, ছোট ছোট করে পরিষ্কার করে জলে ধুয়ে আমি এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, এরকম সুন্দর করে চপড করে নিয়েছি। এখানে এক কাপ ছোলার ডাল আমি কিন্তু সারা রাত্রি ভিজিয়ে রেখেছি। চলুন বানিয়ে নিই আজকে কলমি শাক। কড়াইতে তার জন্য তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা আমি কিছুক্ষণ গরম হতে দেব। কড়াই গরম করে তেলটা যখন গরম হয়ে যাবে, এর মধ্যে ফোড়নে দেব শুকনো লঙ্কা ফোড়ন আর কোচানো রসুন। এবার ফোড়নটা দিয়ে কিন্তু এক মিনিট মতো নাড়াচাড়া করব। ভালো গন্ধ ছেড়ে এলেই আমি কিন্তু এর মধ্যে শাকটা দিয়ে দেব। দিয়ে দিলাম কোচানো রসুন। রসুনের গন্ধটা কিন্তু বেশ ভালো লাগে শাকটায়। দশ বারো সেকেন্ড আমি এটাকে নাড়িয়ে নিচ্ছি, নাহলে এবার ফোড়নটা কিন্তু পুড়ে যাবে। ফোড়নটা এবার হয়ে এসছে, সুন্দর গন্ধ ছাড়ছে। এবারেই আমি এখানে অ্যাড করে দেব কুচিয়ে রাখা কলমি শাকটা। রসুন আর লঙ্কা কিন্তু ফ্রাই হয়ে গেছে, এর থেকে বেশি ফ্রাই করার দরকার নেই। এবারেই আমি দিয়ে দিচ্ছি কলমি শাকগুলো। শাকটা কিন্তু একদম ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি, এর থেকেও কিন্তু বেশি ছোট করে আপনারা কাটতে পারেন। ভালো করে ধুতে হবে যাতে ময়লা না লেগে থাকে। শাকটাকে আমি পাঁচ থেকে ছবার ধুয়ে নিয়েছি যাতে কিছু না থাকে। এমনিও কিন্তু এই শাকটা জলেই হয়, কিন্তু তাও আমি পাঁচ থেকে ছবার কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি জল দিয়ে। এবার দিয়ে দিলাম অল্প স্বাদ মতো নুন। নুনটা দিয়ে দিলাম যাতে শাকটা ভালোভাবে নরম হয়ে যায়। এবার আমি নুনটা দেওয়ার পর অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার নুন আর হলুদটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে আমি কিন্তু এটাকে ঢাকা দিয়ে রান্না করব। দেখবেন অনেকটা কিন্তু শাক থেকে জল বেরিয়েছে। ভালো করে শাকটাকে কিন্তু মিক্স করে নেব। কিছুক্ষণ মিক্স করার পর আমি এর মধ্যে ভিজিয়ে রাখা ছোলার ডালটা অ্যাড করে দেব। এই শাকে ছোলার ডাল, মুসুর ডাল, মুগ ডাল সব ডালই কিন্তু চলে। অ্যাড করে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলার ডালটা। ছোলার ডালটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিন্তু ডালটাকে হতে দেব। দেখবেন শাক থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে এসছে।
এরপর পাঁচ থেকে দশ মিনিট এটাকে ঢাকা দিয়ে রান্না করব। আপনারা যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে আমি যাই রেসিপি দিই নতুনত্ব বা পুরনো সাবেকি রান্না, তা আপনাদের মোবাইলে নোটিফিকেশান আসবে। ভালো করে পাঁচ ছ মিনিট ধরে পেশেন্টলি শাকটাকে কিন্তু আমি ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টসে জানাবেন কেমন লাগলো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করবেন বন্ধুবান্ধবদের মধ্যে। দেখুন শাকটা কিন্তু খুব ভালো করে মিক্স করে নিয়েছি আমি। এবার আর কিছু না, শাকটা যখন নরম হয়ে যাবে তখন কিন্তু স্বাদ মতো চিনি আর নুনটা অ্যাড করতে হবে। শাকটা কিন্তু এখনও কাঁচা আছে, এটাকে নরম হতে দিতে হবে। দেখুন অনেকটা জল বেরোচ্ছে, এটা নিজে থেকেই শাক থেকে বেরিয়েছে। আমি এবার একটু অল্প উষ্ণ গরম জল অ্যাড করলাম যাতে শাকটা ভালো মতো নরম হয়ে যায়। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি কিন্তু এবার এটা ঢাকা দিয়ে দেব। জল দেওয়ার সময় কিন্তু ফ্লেমটাকে মিডিয়ামেই রেখেছিলাম। এবার আমি এটাকে ঢেকে দেব। আপনারা কিন্তু বেশি জল ব্যবহার করবেন না, অল্প উষ্ণ গরম জল অ্যাড করেছি আমি। এবার এটাকে আমি ঢেকে দেব। এই শাকটা কিন্তু বেশিক্ষণ হতে টাইম লাগে না, খুব অল্প সময় আর অল্প উপকরণ দিয়েই কিন্তু শাকটা তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। আর এটাকে আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব, কারণ শাকটা আরও নরম হওয়ার প্রয়োজন আছে। এবার আমি একটু দেখে নিচ্ছি ডালটা নরম হয়েছে কিনা। আমার মনে হয় ডালটা নরম হয়ে এসছে, একটুখানি দেখে নিচ্ছি। ডালটা বেশ নরম হয়ে গেছে। এবার জলটা কিন্তু অনেকটা টেনে নিয়েছে, আমাদের কিন্তু বেশি জল টানানোর প্রয়োজন নেই। এক এবার আমাদের শাকটাও নরম হয়ে গেছে। আপনাদের যদি শাকটা নরম না হয়ে থাকে, আপনারা যে হাফ কাপ উষ্ণ গরম জল দিয়েছিলেন আরও হাফ কাপ উষ্ণ গরম জল অ্যাড করতে পারেন। এই সময় এই সময় এখানে দিয়ে দিলাম আমি এখানে দেড় চামচ মতো চিনি। চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে দেড় চামচ মতো অ্যাড করেছি। আপনারা চাইলে কিন্তু এটা অপশানালও রাখতে পারেন, নাও দিতে পারেন। এবার চিনিটা দিয়ে আমি আরও পাঁচ মিনিট মতো এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। শাক কিন্তু আমাদের অলমোস্ট রেডি, আর কিছু প্রয়োজন নেই। অল্প উপকরণ দিয়ে এই শাকটা তৈরি হয়ে যায়। দেখুন আমাদের শাক কিন্তু একদম রেডি। গরম ভাতে প্রথম পাতে কিন্তু শাক দিয়ে খুব ভালো লাগবে খেতে।
এই গরমকালে আপনারা এটা বানিয়ে দেখুন বাড়িতে, অবশ্যই ভালো লাগবে, কথা দিচ্ছি। আপনারা কমেন্টসে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আরও এরকম নতুন নতুন রেসিপিস নিয়ে হাজির হব। এই শাকটা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, এটা কিন্তু গরমকালে শরীরকে ভীষণ ঠান্ডা রাখে। তৈরি করতে আমার কিন্তু মোট দশ মিনিট টাইম লেগেছে। আর এবার এটাকে আমি একটা পাত্রে তুলে নেব। আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটা। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ততদিনের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।